হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা বলো, কমেন্টে কিন্তু জানিও। আজকে তোমাদের সাথে ব্লগে শেয়ার করব যে কার্তিক মাসের শেষের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম। তো দেখো, রাস্তায় যাওয়ার সময় আমি চামুর্চি যাচ্ছিলাম, তো চামুর্চিতেই আমরা কীর্তন করে কিভাবে সেলিব্রেট করলাম সারাদিনের সেই গল্পটাই দেখাবো। তো রাস্তায় যাওয়ার সময় এই কাকুটা কি সুন্দর গান করছিল, তো ওনার গান শুনতে শুনতেই আমরা চামুর্চি পৌঁছে গেছি। একটার পর একটা সুন্দর গান করেছে, তোমরা একটু শোনো।
इन पावन चरणों में अर्पण आकर जो एक बार हुआ, अंत काल को भव सागर में उसका बेड़ा पार हुआ। शिव शंकर को जिसने पूजा उसका ही उपकार हुआ। शिव शंकर को जिसने पूजा उसका ही उद्धार हुआ। अंत काल को भव सागर में उसका
সোনাইও একদম মন দিয়ে শুনছিল গানগুলো, ওরও কিন্তু ভালোই লাগছিল। ট্রেনে সবার সাথে গল্প করে কিন্তু খুব মজা করেছি। আশেপাশে যারা ছিল তাদের সঙ্গেই গল্প করেছি, কেননা আমি একাই জার্নি করছিলাম, তো সবার সঙ্গে দারুণ মজা হয়েছিল। তারপরে নেক্সট দিন দেখো, এটা ছিল রাস পূর্ণিমার দিন। রাস পূর্ণিমার দিন মা ভোগ দিয়েছিল, মা রান্না করে খিচুড়ি, বাঁধাকপি ঘন্ট আরও অনেক কিছু দিয়ে ভোগ দিয়েছে। আর সেই দিন কিন্তু দীপদানও ছিল। রাস পূর্ণিমার দিন সবাই কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মা ঠাকুরকে দেখিও, তাহলে কিন্তু খুব ভালো হয়। তারপরের দিন ছিল কীর্তন। মা যেহেতু কার্তিক মাস পড়েছে, তো কার্তিক মাসের শেষের দিনটায় মা ভেবেছিল যে ঠাকুরকে ভোগ দেবে, আর তার জন্য ইস্কন থেকে লোক ডেকেছিল। তো সবাই এখানে ইস্কনের লোকই আছে, ইস্কনের লোকরা মিলে কীর্তন করেছে, আর ভোগরাও কিন্তু ওরাই করেছে। তো সব রান্না টান্না সব কিছুই ওরা করেছে। আর তারপর কি সুন্দর কীর্তন করেছে যে তোমাদের কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো শেষ অবধি দেখতে থাকো। এইদিকে দেখো রান্নার কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলাতেই আমরা সবাই মিলে সবজিগুলো বানিয়ে রেখেছিলাম। দেখো সব সবজি বানিয়ে রেখেছি, আর সকালবেলা সব সবজিতে জল দিয়ে ধুয়ে রেখেছি ভালো করে। তারপর ওরা এসে সব কিছু করবে, কেননা তারপরে কিন্তু ওরা হাত লাগাতে দেবে না। তো এইবার দেখো আমরা নগর কীর্তনে এখন বেরোবো, সবাই নিচে নেমে যাচ্ছে এক এক করে। নগর কীর্তনে কিন্তু খুব মজা হয়েছিল। দেখো আমরা এক এক করে বৃন্দাজিকে মাথায় করে নিয়েছি, আর এরকম করে কীর্তন করে সারাটা রাস্তা এরকম করে গেছি। তো ভালো লেগেছে, এত মজা হয়েছে, সব মানুষরা এত মজা করেছে এই নগর কীর্তনে।
মা যেহেতু বাড়ির কর্ত্রী, তো বাড়ির কর্ত্রী দেখো প্রথমে বৃন্দাজিকে মাথায় করে নিয়েছে। মাথায় তোলার সৌভাগ্য হয়েছে মায়ের প্রথমে। তারপরে আমরা এক এক করে সবাই নিয়েছি। আর কি সুন্দর নেচে নেচে সারাটা রাস্তা আমরা মজা করতে করতে গেছি। এত সুন্দর লেগেছে আমার এই জিনিসগুলো। তোমরাও কিন্তু একবার এইরকম কীর্তন করে এই মজাটা কিন্তু নিতে পারো। তো ওরা কিন্তু এইভাবেই এত মজা করে সারাটা দিন উপভোগ করায় তোমাদেরকে। তো আমার এই জিনিসগুলো এত ভালো লেগেছে। তারপর দেখো আমার সেই সৌভাগ্যটা কিন্তু আমার হয়েছে। তারপর আমার থেকে ছোটো কাকি নিয়েছে, আর আমি তো নাচতে লেগে গেছি। এত সুন্দর নাচ করেছি সবার সাথে, দিদিভাই এর হাত ধরে সবার হাত ধরে ধরে নাচ করেছি আর মজা করেছি। আর এই ছোট্ট বাছুরটা দেখো আমাদের সাথে কীর্তনে সেই প্রথম থেকে যে একদম সামনে সামনে হেঁটে যাচ্ছে, ও কিন্তু একদম আমাদের পথ দেখিয়েই যাচ্ছিল। একদম পুরোটা রাস্তা ও আমাদেরকে পথ দেখিয়েছে। ও দেখো সামনে, একদম সামনে সামনে দিয়ে যাচ্ছিল, যেন ওই আমাদেরকে রাস্তা দেখাচ্ছে যে এই দিক দিয়ে চলো। তো ঠাকুরের ইচ্ছায় আমরা সেই সেই দিক দিয়েই যাচ্ছিলাম। ওর যেতে ইচ্ছে হয়েছে এই শিব মন্দিরে, তো আমরা শিব মন্দিরে ঢুকে গেলাম। একদম পুরো বাজার ঘুরে এসে শিব মন্দিরে, অনেকটা রাস্তা কিন্তু, একদম পুরোটা রাস্তাই এরকম করে নাচতে নাচতে আর গান করতে করতেই এসেছি। হরে কৃষ্ণ। সেই বাছুরটা দেখো এই যে সিঁড়ি দিয়ে উপরেও উঠছে, ও ঠাকুরের দর্শনও করবে। তো সেই মতোই ও উপরে উঠলো, নিজের ইচ্ছেতেই উঠলো। আবার দেখো আমাদের সাথে নিচেও নামবে, আবার যাবে আমাদের সাথে ঘুরে একদম বাড়ি অবধি। শিব মন্দিরে দর্শন করার পর এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার ফিরে যাচ্ছি আমরা বাড়িতে। আর দেখো বাছুর কিন্তু আমাদের সামনেই আছে, বলেছিলাম না ওই আমাদেরকে পথ দেখাচ্ছে। তো দেখো ও একদম সামনে আছে আর আমরা কিন্তু পিছনে আছি। এই যে এত সুন্দর নৃত্য, এটা কিন্তু হরেকৃষ্ণর নাম জপেই হচ্ছে। এটা কিন্তু অন্য কোনো গানে হচ্ছে না, কোনো ডিস্কোও না এটা, কিন্তু এত সুন্দর নৃত্য কিন্তু এই হরেকৃষ্ণ নাম জপের মধ্যে দিয়েই হচ্ছে। আর এত মজাও হচ্ছে হরেকৃষ্ণ নাম জপের মধ্যে দিয়েই। তো এরকম করেই মজা করেই সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর কীর্তন তো হচ্ছেই পাশে। আমিও ওকে একটু আদর করে দিলাম। কি সুন্দর দেখো দেখতে। এখন দেখো আমরা বাড়িতে পৌঁছে গেছি, তো বাড়িতে ঢুকে যাচ্ছি। ঠিক এইখানেই আমাদেরকে বাছুরটা ছেড়েছে। এতক্ষণ ধরে এতটা পথ ধরে ও আমাদের সাথে হেঁটেছে। আমরা বৃন্দাজিকে একটু পরিক্রমাও করে নিলাম।
আর এই যে দেখো Cute baby রায়াকে আমি এতক্ষণে পেলাম। স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, কিন্তু এত ভিড়ের মধ্যে ও থাকতেই চাচ্ছিল না, বলছে খালি নিচে গিয়ে বসবে, নিচে গিয়ে বসবে। তো ও কিছুক্ষণই ছিল আমাদের সাথে, তারপরে ও নিচে গিয়ে মনের সাথে খেলা করেছে, তো ওকে করতে দিচ্ছিলাম। আর দেখো দাদুর সাথে দিদিভাইয়ের সাথে আমি ভেবেছি একটা ছবি তুলে নিই, আর ছবি তুলতে গিয়ে দিদিভাই ভিডিওই করে নিয়েছে। তো সেই স্মৃতিটাই থাকলো। কীর্তন কিন্তু একটু সময়ের জন্য বন্ধ হয়নি, আমরা কিন্তু হরিনাম শুনেই গেছি একদম সন্ধে অবধি। সকাল থেকে ওরা যখন থেকে এসেছে সন্ধে অবধি একদম আমরা হরিনামেই শুনেছি। সবাই যেহেতু অনেকটা সকালে এসেছে, তাই ওরা প্রসাদ হিসেবে ডাল, অন্ন আর আলুর চোখা একটু ভগবানকে নিবেদন করে একটু প্রসাদ নিয়ে নিচ্ছে। প্রসাদে কিন্তু ডাল আলু ভর্তাও এত ভালো লাগে, সেটা আমি এই প্রসাদ গ্রহণ করে বুঝতে পেরেছি। আমার ডাল আলু ভর্তাই এত ভালো লেগেছে যে আমার আর ডাল লাগেনি, তো আমি এটাই খেয়েছিলাম। আর এই দেখো এদিকে চলে এসেছি প্রসাদ নিয়ে। দেখো শুরু হয়ে গেছে আবার কীর্তন, সবাই আমরা বসে গেছি এরকম করে। সোনাইয়ের তো মন যেখানে সোনাইও সেইখানেই, তো মন বলছে যে নিচে যাবে, তো সোনাইও নিচে চলে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই ভাগবত পাঠ শুরু হবে, তো ভাগবত পাঠ শোনার জন্য দেখো কত ভক্তরা জমা হয়ে গেছে। সবজি বানানো বাকি ছিল, তাই ওরা সবাই মিলে সবজি বানাচ্ছে। আর এদিকে কিন্তু রান্নার রসা আর অনেক কিছুই হয়ে গেছে। সকালের এই ডাল আলু চোখা দিয়ে যে অন্ন প্রসাদটা ছিল, সেটা কিন্তু সবাই এত মজা করে খেয়েছে। বাড়ির সব গোপালদের এখানে আনা হয়েছে, আর সব গোপালদের কি সুন্দরভাবে সাজানো হয়েছে তোমরাই দেখো। ওদের দেখো দুষ্টুমি চলছেই, ওরা কি কি সব দুষ্টুমি করেই যাচ্ছে। এই জিনিসটাও আমার কাছে খুব ভালো লেগেছে যে বাবা যেহেতু বাড়ির কর্তা, তো বাবাই এইসবের আয়োজন করেছে, তো বাবাকে দিয়ে সবাইকে সম্মান জানানো হয়েছে। যে প্রভুজিরা এসেছেন এখানে, সবাইকে সম্মান জানানো হয়েছে। শেষে মা আর বাবাকেও দেখো মালা পরিয়ে সম্মান জানিয়েছে ওরা।
সংকীর্তন, আমাদের হরিনাম সংকীর্তন করতে হবে, কানে শ্রবণ করতে হবে।
তারপর দেখো পাঠ শুরু হয়ে গেছে।
শৃণতাম সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদয় অন্তস্থ হি অভদ্রাণী বিধুনতি সুহৃদ শতাম।
ওনার কথাগুলো এত সুন্দর ছিল আর এতটা মিনিংফুল ছিল যে সবাই আমরা মন দিয়ে শুনেই যাচ্ছিলাম।
বেশি বেশি করে আমাদের কার কথা শ্রবণ করতে হবে? কৃষ্ণের কথা শ্রবণ করতে হবে। কৃষ্ণ তিনি হচ্ছেন অনাদিরাদি গোবিন্দ পরমেশ্বর ভগবান, সচ্চিদানন্দময় বিগ্রহ। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। বা আমরা যে পরিবেশ আজকে এসেছি, আমাদের সবাইকে ভালো লাগছে। হ্যাঁ, পাহাড় ভুটানের কাছাকাছি, পরিবেশটা খুব সুন্দর লাগছে। তা আমি প্রথমে এসে ভাবছিলাম যে মানে রাস্তাঘাট বিভিন্ন কিছু জঙ্গল, মানে বৃন্দাবনের মতো লাগছে। এইদিকে একটা কিছু দূর আগে আমরা যখন পরিক্রমা গেলাম, এইদিকে একটা রাস্তা বেরিয়ে গেছে। বৃন্দাবনে কিরকম? যাই হোক, আপনারা অনেকে বৃন্দাবন গিয়েছেন। কয়জন আপনারা বৃন্দাবনে গিয়েছেন? এখানে প্রভু গিয়েছেন। তো বৃন্দাবনে বেশিরভাগ জায়গা না ফাঁকা, একদম খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, তো এই জায়গাটা অনেকটা এরকম লাগছে। তাছাড়া মহাপ্রভু বা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন নারদকে, হে নারদ, আমি কোথায় থাকি জানো? যে আমি মঠেও থাকি না, মন্দিরেও থাকি না, আমি যোগীদের হৃদয়েও থাকি না, আমি থাকি যেখানে আমার ভক্তরা শুদ্ধভাবে আমার নাম গুণগান কীর্তন করে, ভক্তের গুণমহিমা কীর্তন করে, হরিনাম কীর্তন করে, সেইখানে আমি বিরাজ করি। তো আজকে আমরা যে এই বাড়িতে সমবেত হয়েছি গৃহকর্তার আয়োজনে, তো এখানে কারা এসছেন?
এই কথাটা যে আমার এত সুন্দর লেগেছে।
ভগবানের ভক্তরা, যারা আপনারা এখানে বসে আছেন সবাই।
গীতা পাঠ করার সময়ও আমাদের কিন্তু এই পঞ্চতত্ত্বের নাম নিতে হয়।
আনন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
পঞ্চতত্ত্বের নাম নিয়ে কিন্তু গীতা পাঠ আমাদের শুরু করতে হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এখানে তাই বলা হয়েছিল।
জয় হরি নাম সংকীর্তন কি। আমাদের কি করতে হবে?
কীর্তনের সাথে সাথে এদিকে ভোগ নিবেদনও চলছে।
আমাদেরকেও সেই মহাজনগত সম্পদ তাদের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে, তাহলে আমরা গন্তব্যস্থানে পরমপরাধায় ভগবান চরণে প্রাপ্ত হব।
তো ভোগ নিবেদনটা আমাদের ঠাকুর ঘরের এইদিকে যেহেতু কাঁচ লাগানো আছে, তো ওরা এদিকে পর্দা দিয়ে ঢেকে দিচ্ছে। তো ঠাকুরের ভোগ নিবেদনের সময় কেউই সামনে থাকা মানে কারোর দেখাটা উচিত না।
তাই আপনারা সবাই জপমালা সংগ্রহ করবেন এবং জপমালা নিয়ে হরিনাম করবেন, এটাই আমাদের অনুরোধ।
তো ওরা এরকমভাবে পর্দা ধরে রেখেছে। আর এই যে দেখো ভোগ আরতিতে সবাই একদম দাঁড়িয়ে গেছে আর কীর্তন একদম জমে উঠেছে। সবাই এত আনন্দ করে ওরা যারা কীর্তন করছিল তাদের মুখেও আমি এত হাসি দেখছিলাম। ওরা এত আনন্দ, এত হেসে হেসে কীর্তনটা করছিল যে আমাদেরও নাচতে এতটাই মজা লাগছিল।
তোমরাও লোক দর্শন করে নাও, কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই দুজন যে একজন আরেকজনের সাথে একদম লেগেই আছে, ওরা দুজন একদম ছাড়ছিল না। সোনাইও নম করে নিচ্ছে। এবার সবার প্রসাদ পাওয়ার পালা। এই যে অমৃত প্রসাদ, এটা যে আমরা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য। একদম সবাই মিলে একসঙ্গেই প্রসাদ পাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। ওইদিকে ছোটু কাকির ছাদে, আর এইদিকে আমাদের এখানেও। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমাদের প্রসাদ মাখা হয়ে গেল, এবার আমরা খেতে বসে পড়ব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হরে কৃষ্ণর নাম বলো।